Welcome back to ChartEdge. I am your host cum mentor Arka. তো আমরা চার্টেজে মেন তিন ধরনের চার্ট সম্পর্কে পড়েছি, লাইন চার্ট, বার চার্ট এবং ক্যান্ডেল চার্ট। লাইন, বার এবং ক্যান্ডেল সম্পর্কে আমরা পড়েছি। এছাড়াও বেশ কিছুজন আরও তিন চার টাইপের চার্ট ইউজ করে, তার মধ্যে আছে হাইকেনাইচি, রেনকো এবং পয়েন্ট অ্যান্ড ফিগার। ঠিক আছে, বাকি যেগুলো আছে সেগুলো যেমন ধরুন হলো ক্যান্ডেল, ভলিউম ক্যান্ডেল, এগুলো ক্যান্ডেলেরই প্রকার। তারপরে পরের যেগুলো আছে লাইনের, এগুলো সব লাইনেরই টাইপ। তারপরে কলিউম কলম হাই লো, এগুলো এক রকমের ক্যান্ডেলই, এখানেও কোনো আলাদা ডিফারেন্ট টাইপের কিছু না। এখানে যে volume footprint, volume price, the price opportunity, time price opportunity, এগুলোর মধ্যে একটা ইউনিকনেস আছে, কিন্তু এগুলো সমস্তটাই অ্যাডভান্স লেভেলের জিনিস, এগুলোকে আমরা আপাতত শিখবো না। ইন ফিউচার যদি কোনো সময় দরকার হয় তখন এগুলো শিখবো। এগুলো সমস্তটা যখন ভলিউম স্টাডি করব তখনও কিছুটা আমরা দেখতে পারি। কিন্তু এছাড়াও যে বার, ক্যান্ডেল এবং লাইনের পরের যে তিনটে আমরা শিখব সেটা হলো হাইকেন আইসি, যেটা আজকের টপিক, এবং রেনকো এবং পয়েন্ট অ্যান্ড ফিগার। ঠিক আছে, লাইন ব্রেক, কাজি এবং রেঞ্জ, এই তিনটে জেনারেলি খুবই কম ইউজ হয়, ইউজ হয় কি না আমারও জানা নেই, কিন্তু আমি বেশ কিছুজন কিছুজনকে আমি দেখেছি। One of my mentor was also used Heikin Ashi. আমার একজন মেন্টর হাইকেন আইসি ইউজ করতেন। ঠিক আছে, এছাড়াও রেনকো কিছুজন ইউজ করেন বা এবং রেয়ারলি কিছুজন পয়েন্ট অ্যান্ড ফিগার ইউজ করেন। আমার চেনা পরিচিত আমার সাইকেলের মধ্যে কেউ কাউকে আমি এখনও পর্যন্ত দেখিনি পয়েন্ট অ্যান্ড ফিগার ইউজ করতে, কিন্তু ইনভেস্টর প্রসপেক্টিভ থেকে কিছুজন পয়েন্ট অ্যান্ড ফিগারও ইউজ করেন। তো আমরা আজকে হাইকেন আইসি সম্পর্কে পড়বো। ঠিক আছে, হাইকেন আইসি এটা হলো জাপানিজ ওয়ার্ড। ঠিক আছে, হাইকেন আইসি এই ওয়ার্ডটা হলো জাপানিজ ওয়ার্ড। এটার মানে কি? অ্যাভারেজ প্রাইস। হাইকেন আইসি মানে হলো অ্যাভারেজ প্রাইস। ঠিক আছে, এবার হাইকেন আইসি সম্পর্কে চার্টেজের নিজস্ব তেমন কোনো নোটস নেই, আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে দেখেছিলাম, তার মধ্যে স্ট্রাইক মানি বলে এমন একটি ওয়েবসাইট যেখানে হাইকেন আইসি সম্পর্কে ডিটেলসে একটা পুরো ব্লগ আছে এবং পার্ট বাই পার্ট সেখানে খুব ভালো করে বোঝানো আছে। ঠিক আছে, এবার আমরা সেটা একটু দেখব এবং তারপর আমরা প্র্যাকটিক্যালি যেটা করব সেটা আমরা এখানে এসে শিখব। দু জাস্ট একবার একটা ওভারভিউ দেওয়ার জন্য এখান থেকে যে ব্লগটা আছে সেটা আমরা একটু দেখব। ঠিক আছে, এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই, যে সমস্ত কৃতিত্ব এই যে ওয়েবসাইটটি আছে স্ট্রাইক মানি যে ওয়েবসাইট তাদের এখান থেকে নেওয়া। আমি এখান থেকে আলাদা করে কপি করে বলতে পারতাম যে হ্যাঁ এটা আমরা বানিয়েছি, কিন্তু ChartEdge এই ধরনের কাজ করে না। যে যে কাজটা করেছে তার জন্য আমরা চাই যে তাকে তার ক্রেডিটটা দেওয়া উচিত, ঠিক আছে। এনারা এই কাজটি খুব ভালোভাবে করেছেন, সেই জন্য all credit goes to this. আমরা দেখব এখানে Heikin Ashi is a Japanese candlestick based on technical tool help visualize trading trade better. মানে এটা একটা জাপানিজ ক্যান্ডেলস্টিক, ঠিক আছে। যেমন আমরা নর্মাল ক্যান্ডেলস্টিক ছিল, ওটাও জাপানিজই যে ইনোভেশন, ঠিক আছে। যা ক্যান্ডেলস্টিক জাপানিজ ইনোভেশন, আবার হাইকেন আইসি can O Japanese innovation, ঠিক আছে। এটার মানে কি? হাইক্যান মানে হলো এভারেজ অ্যান্ড আইসি মানে হলো ফুট বা বার, তার মানে ওভারঅল কি হলো অ্যাভারেজ বার, ঠিক আছে। মোটামুটি কেউ বলে নাইনটিন নাইনটিজে তৈরি হয়, আবার কেউ বলে এইটিন হান্ড্রেডস মানে আঠেরোশো শতকে হাইকেন আইসি তৈরি হয়। এবার আমরা যে জিনিসটা আমরা জানবো মেন, সেটা হলো how does Heikin Ashi work, মানে হাইকেন আইসি কাজ কিভাবে করে সেটা আমাদের দেখতে হবে। কে কি তৈরি করেছিল সেটা ওভারঅল একটু জানার দরকার আছে, কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়। Heikin Ashi technique works by taking the average of opening and closing of previous candle in the chart. মানে কি, চার্টের মধ্যে আজকের যদি হাইকেন আইসি তৈরি করতে হয় তার জন্য কালকের ওপেনিং, এই যে opening and closing price, opening price এবং ক্লোজিং প্রাইসটা আমরা দেখছি, ঠিক আছে। Adding the high of the low and then dividing the result by four, মানে কি এই যে ওপেন হাই লো ক্লোজ এই যে নিলাম এবং সেটাকে আমরা চার দিয়ে ডিভাইড করলাম, সেটা হলো যে রেজাল্টটা হলো সেটা হলো হাইকেন আইসি, ঠিক আছে। The average value will then used to create next candle, মানে আজকের ক্যান্ডেলটা কালকের হাই ওপেন ক্লোজ এবং আজকের হাই লো নিয়ে সেটাকে ডিভাইড বাই ফোর করে যে রেজাল্ট আসছে সেটা দিয়ে হাইকেন আইসির ক্লোজিং হয়, ঠিক আছে। মানে এটা একটু একটু কম্পেয়ারেবলি কমপ্লেক্স, ক্যান্ডেলস্টিকের মতো বা বার চার্টের মতো ইজি না। হাই আজকের হাই মানে হাই, লো মানে লো, ক্লোজ মানে ক্লোজ। যদি কেউ না বুঝতে পারেন কোনো ক্ষতি নেই, শুধুমাত্র একবার ভিউটা সেটা কীভাবে প্র্যাকটিক্যালি ইউজ হয় সেটা আমরা দেখলেই হবে, ঠিক আছে। তারপরে Heikin Ashi used color differently from the regular candle can help trader identify trend the more easily. High Heikin Ashi use করা হয় যাতে ইজিলি ট্রেন্ডটাকে বোঝা যায়, মানে ক্যান্ডেল স্টিকের মধ্যেও যে ধরনের যে ধরনের হচপচ বা যে ধরনের অবস্ট্যাকেল আছে সেটাকেও আরও ইজি করে দেয় heikin Ashi, ঠিক আছে। A green candle means close higher and open the price trend is up. একটা গ্রিন ক্যান্ডেল মানে উপরের দিকে উঠছে, রেড ক্যান্ডেল মানে প্রাইসটা নিচের দিকে নামছে, ভাও নিচের দিকে নামছে, ঠিক আছে। এবার কিভাবে ইন্ডিকেট করে? ট্রেন্ড রিভার্সাল, তারপরে প্রাইস ব্রেকআউট, এই ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাই, বা প্রাইসের আমরা পজটা এখানে খুব ভালোভাবে বুঝতে পারি, বা ট্রেন্ড ব্রেকআউট বা থেকেও আমরা ট্রেন্ড রিভার্সালটাকে আমরা বেশি এখান থেকে ভালোভাবে বুঝতে পারি, ঠিক আছে। এই যে এখানে খুব ভালোভাবে দেওয়া আছে। First, no upper shadow. No upper shadow মানে, এবং যদি বডি যদি লাল হয় এবং যদি এখানে কোনো রকম আপার শ্যাডো না থাকে, আপার শ্যাডো মানে ওপরের দিকে দাগ যদি না থাকে এবং বডিগুলো যদি কন্টিনিউয়াসলি লাল হয়, তার মানে হলো একটা স্ট্রং ডাউন ট্রেন্ড, ঠিক আছে। এটার মানে হলো স্ট্রং ডাউন ট্রেন্ড। বডি যদি রেড যদি বডি হয় এবং যদি কোনো আপার শ্যাডো বা ওপরের দিকে যদি কোনো উইক বা শ্যাডো না থাকে, তাহলে সেটা ধরতে হবে স্ট্রং ডাউন ট্রেন্ড। এবং এখানে যদি ক্যান্ডেলগুলো অপেক্ষাকৃত বড় হয়, এখানে যেমন ক্যান্ডেলগুলো বড়, ঠিক আছে, এখানে যদি ক্যান্ডেলগুলো বড় হয় তাহলে আমাদের জানতে হবে যে সেই ট্রেন্ডটা নেগেটিভ ট্রেন্ডটা কিন্তু পজিটিভ, ঠিক আছে, নেগেটিভ সরি নেগেটিভ ট্রেন্ডটা ইনট্যাক্ট আছে এবং সেটা নিচের দিকে আসছে। কিন্তু এই যে মাঝ মাঝের যে ক্যান্ডেলগুলো, এই যে এখানে যে আমরা ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি, এখানে আমরা কি দেখছি, দুদিকেই আছে উইকটা, ছোট ছোট উইক দুদিকে আছে। এখান থেকে জাস্ট শুরু হয়েছে, এটা হলো প্রথম যেখান থেকে আমরা শুরু করেছি, যে যেখান থেকে বডিগুলো একদম ছোট হয়ে গেছে এবং দুদিকে শ্যাডো হয়েছে, এই ধরনের ক্যান্ডেলকে ডোজি বলা হয়, ঠিক আছে। ডোজি মানে হলো এখানে মার্কেটটা পজ হতে হয়েছে, ঠিক আছে, এখানে মার্কেটটা একটা পজ নিয়েছে। যেখানে আমরা ডোজি দেখব সেখানে আমরা জানবো যে মার্কেটটা এখানে পজ, মানে মার্কেটটা এখানে দাঁড়িয়ে গেছে, ওকে। এবার যদি কন্টিনিউয়াসলি ডোজি দেখি দুটো তিনটে, এখান থেকে একটা ওপরের দিকে বা উল্টো সাইডের ট্রেন্ড রিভার্সালের একটা সম্ভাবনা থাকে, মানে যেদিকে আসছিল, মানে আগে আমরা কন্টিনিউয়াসলি লাল দেখছিলাম, তো এখানে যেমন আমরা লাল দেখছিলাম, তো এখানে যখনই একটা ডোজি দেখব তখন একটা প্রবাবিলিটি থাকে যে উপরের দিকে যেতে পারে, ঠিক আছে। এবার আমরা আলাদা টেকনিক্যাল অ্যানালিসিস আমাদের এটার সাথে যে ধরনের ইন্ডিকেটর বা যে যেরকমভাবে ইউজ করে সেই অনুযায়ী এখানে একটা এন্ট্রি নেওয়া যেতে পারে, কিন্তু কোথায় কিভাবে এন্ট্রি নিতে হবে সেটা another side of the game, ঠিক আছে। এখানে আমাদের ডোজি মানে হলো পজ বা ট্রেন্ড রিভার্সাল, ঠিক আছে। এরপরে আমরা এখানে দুটো তিনটে কন্টিনিউয়াসলি গ্রিন বার দেখছি যেটার নিচের দিকে কোনো উইক নেই, গ্রিন বার কিন্তু নিচে কোনো উইক নেই বা কোনো লোয়ার শ্যাডো নেই। এটা কিসের সাইন? এটা হলো positive sign. Okay, green bar with no lower shadow. এবার যদি বারগুলো অনেকটা বড় হয় সেটা ইন্ডিকেট করে যে ট্রেন্ডটা ওপরের দিকে উঠবে, ঠিক আছে। আমাদের রাইট সাইডে যেটা দেখছি, এই যে এখানে যেটা আমরা রাইট সাইডে দেখছি continuously green bar with no lower shadow, কোনো লোয়ার শ্যাডো নেই এবং গ্রিন গ্রিন বারগুলো অপেক্ষাকৃত অনেকটা বড়, এটা ডিনোট করে যে ওপরের দিকে উঠবে। যখন হাইকানাইচি চার্টে নিচের দিকে কোনো বার থাকে না তার মানে সিগন্যাল বুলিশ, এবং যখন ওপর দিকে যখন কোনো রকম বার থাকে না তখন সেটা হলো নেগেটিভ বা বেয়ারিশ, ঠিক আছে। এছাড়া কিছু ইকুয়েশান আছে, আমি এই যে ওয়েবসাইটটা সেটার লিঙ্কটা আমি অবশ্যই আমি আপনাদের এই ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে এখান থেকে যারা যারা পড়তে চান তারা এখান থেকে এসে পুরো জিনিসটা সম্পর্কে খুব ভালোভাবে পড়তে পারেন, ঠিক আছে। এই যে ওপেন হাই লো ক্লোজ কীভাবে তৈরি হয় মিন ম্যাক্স দিয়ে, সেটা আপনাদের এখানে খুব ভালোভাবে একদম ইজি ল্যাঙ্গুয়েজে, কোনো রকম টাফ নয়, সেভাবে কিন্তু বোঝানো আছে, আপনারা কিন্তু সেটা দেখতে পারেন, ঠিক আছে। স্ট্র্যাটেজিটা আমরা বললাম যে green bar with no lower shadow যেটা হলো বুলিশ, এবং red bar with no low upper shadow that is the bearish, ঠিক আছে। এবং যদি বোথ সাইডে যদি উইক থাকে that is the sign of market pause or trend reversal, clear. আরেকটা জিনিস এখান থেকে দেখব সেটা হলো ডিসঅ্যাডভান্টেজ কি। এটা কিন্তু আমাদের রিয়েল প্রাইস বা বাজারে এখন কোন প্রাইসে ট্রেড হচ্ছে সেটা কিন্তু শো করে না, সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ এটা। এখান থেকে একটা স্মুথনেস পাওয়া যায়, এখান থেকে সুইং ট্রেডিং করা যায়, কিন্তু রিয়েল টাইম বেস ট্রেডিং কিন্তু এখান থেকে একটু ডিফিকাল্ট। মানে এখান থেকে দশ পনেরো মিনিটের চার্টেও আগের ভাও দেখতে পাবেন, কিন্তু একদম কারেন্ট কি প্রাইস চলছে সেটা কিন্তু heikin ashi chart show করে না, ঠিক আছে। এবার এখন হয়তো এখন বেশ কিছু ফিচার্স চলে এসছে যেখান থেকে এখান রিয়েল টাইম বা অরিজিনাল মার্কেট ক্লোজ আছে সেখানে সেটা দেখা যেতে পারে, কিন্তু অরিজিনালি এটা ছিল না বা এখানে থিওরিতে নেই। Heikin Ashi is often late and showing the immediate price movement. Immediate price মুভমেন্টটাকে show করতে অপেক্ষাকৃত লেটে কাজ করে, ঠিক আছে। Heikin Ashi often not suitable for scalping, যেটা আমি জাস্ট বলছিলাম যে আপনি যদি স্ক্যাল্পিং করেন, মানে স্ক্যাল্পিং মানে হলো in a fraction of second buy করা, in a fraction of second মানে এখানে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের যদি ট্রেড করেন সেখানে হাইকেন আইচি কিন্তু আপনাকে হেল্প করবে না, ঠিক আছে। লেস প্ল্যাটফর্ম সাপোর্ট, মানে এখানে অপেক্ষাকৃত কম প্ল্যাটফর্মে heikin ashi chart আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। কিন্তু এখন ট্রেডিং ভিউ যেহেতু সর্বজন গৃহীত একটা প্ল্যাটফর্ম, সেখানে heikin ashi দেখা যায় এবং খুব ভালোভাবে আছে, ঠিক আছে। এবার মোটামুটি আমরা থিওরিটা দেখলাম, how the accuracy, তারপরে heikin ashi chart কী, এবং এখান থেকে এর সাথে ম্যাকডি যে ইন্ডিকেটর সেটা ইউজ করলে এখান থেকে আরেকটু আপনাদের নয়েজ রিডিউস হবে। ম্যাকডি কি আমরা সেটা ইন ফিউচার একটু ভালো করে পড়বো যখন আমরা ইন্ডিকেটর সম্পর্কে পড়বো, কারণ M A C D is a vast syllabus. M A C D সম্পর্কে যদি কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টার যদি ক্লাস নেওয়া হয়, that will be the best thing for M A C D, ঠিক আছে। এরপর আর একটা জিনিস পড়বো, সেটা হলো is Heikin Ashi greater than candlestick? Heikin Ashi কি ক্যান্ডেলস্টিকের থেকে বড়? Yes, Heikin Ashi chart tend to be reliable than candlestick chart, making them better suited for trend following strategies. মানে ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করতে চান হয়তো ক্যান্ডেলস্টিকের থেকে একটু বেটার, ঠিক আছে। But both type of chart are still useful for market analysis, should be use together in order to get best result. মানে দুটোকে একত্রে যদি ইউজ করা শিখে যান, মানে বাজারে কি বলুন তো, আপনাকে খেতে একটা, আমরা যখন একটা বাফেটে যাই সেখানে সব কিছু সাজানো থাকে, এবার আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা তুলে খান, ঠিক আছে। এবার এমন একটা বাফেটে গেছেন যে যেখানে একটা খাবার সম্পর্কেও আপনার কোনো পরিচিত নেই, সেখান থেকে তাহলে আপনার পছন্দের খাবার আপনি তুলে কী করে খাবেন? আপনাকে সমস্ত খাবারগুলো অল্প অল্প করে চেখে দেখতে হবে আগে যে খাবারটা কেমন খেতে, তারপরে আপনার ফেভারিট বেরোবে। ঠিক টেকনিক্যাল অ্যানালিসিসও সেরকম, আপনাকে অনেক কিছু টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে আছে, এবার সমস্ত কিছু আগে বেসিক ধারণাটা আপনাদের নিতে হবে। টেকনিক্যাল অ্যানালিসিসের প্রতিটা টপিক, প্রতিটা চ্যাপ্টার আপনাকে আগে চেখে দেখতে হবে যে কেমন জিনিসটা কী, সেটাকে কিছুদিন প্র্যাকটিস করতে হবে, তারপর সেখান থেকে ফেভারিট বেরোবে যে হ্যাঁ আমার এই ইন্ডিকেটরটা পছন্দের, এই রকম চার্ট প্যাটার্নটা পছন্দের, এই প্রাইসটা পছন্দের, এই টাইম ফ্রেম পছন্দের, তো আমি একটা নিজের সিস্টেম বানালাম যেখানে প্রফিটেবল, ঠিক আছে। এবং সেটার জন্য কমপক্ষে এক থেকে দু বছর সময় লাগবে, কিন্তু আপনাদের তার আগে সব কিছু শিখতে হবে। সেই জন্য আজকে heikin ashi শেখানোর, তা না হলে heikin ashi শেখানোর কোনো মানে নেই। heikin ashi আমি আগে কিছুদিন ইউজ করেছি, এখনও পর্যন্ত আমি কোনো কোনো সময় ট্রেন্ডের স্ট্রেংথ কতটা সেটা দেখার জন্য heikin ashi ইউজ করি, এমন না যে একদমই করি না, ঠিক আছে। ট্রেন্ডের কতটা স্ট্রেংথ আছে সেটা দেখার জন্য, ঠিক আছে, এটা আমরা ইউজ করি, ঠিক আছে। এবার আমরা চার্টে চলে যাই, আমরা গো ব্যাক টু চার্ট, ঠিক আছে। আমরা যেটা পড়ছিলাম যে কন্টিনিউয়াসলি যদি কন্টিনিউয়াসলি এখানে আমরা দেখতে পাচ্ছি যে লোয়ার শ্যাডোর সংখ্যা খুব কম, শুধুমাত্র এটাই লোয়ার শ্যাডো আমরা পেয়েছি এই ডোজিটায়, তাছাড়া কিন্তু আমরা কোনোটাই এখানে কিন্তু আমরা লোয়ার শ্যাডো কিন্তু আমরা পাইনি, ঠিক আছে। এবার একটা আমরা মজার জিনিস দেখব, সেটা হলো সেম টাইমে এখানে মানে ক্যান্ডেলস্টিক চার্টে কি একটাও লাল ক্যান্ডেল কি তৈরি হয়নি, নাকি সমস্ত কটাই গ্রিন ক্যান্ডেল আমরা ক্যান্ডেলস্টিকেও দেখতে পাচ্ছি? এই যে নিচের যেটা অংশটা, এই যে নিচের যে অংশটা আর এই এটা হলো ক্যান্ডেল সি আর এটা হলো এইচ, ঠিক আছে। এখানে যে মাঝে মাঝে যে লাল যে বারগুলো দেখছি, এখানে লাল রেড রেড যে বারগুলো দেখছি, এখানে কিন্তু কোনো রেড বার নেই, সমস্তটা স্মুথভাবে চলছে, ঠিক আছে। এই যে স্মুথনেস, এই জিনিসটা আমরা হাইকেন আশি থেকে পাই, কোনো রকম নিচে কোনো বার নেই। ফার্স্ট এলো কোথায়, কিন্তু এইভাবে কন্টিনিউয়াসলি চলতে চলতে যখনই আমরা নিচে বার দেখতে পাবো তখন আমরা অ্যালার্ট হয়ে যাব। যেমন দেখুন, এই যে এখানে আমার যেখানে ভার্টিক্যাল কারসারটা আছে বা ডটেড লাইনটা আছে, এটার উপরে নজর রাখুন, ঠিক আছে। এখানে আমরা for the first time one two three four five six seven eight nine, continuously nine days, after nine days আমরা এখানে ফর the first time দেখছি যে নিচে একটা বার, একটা ছোট উইক তৈরি হয়েছে এবং বডিটাও বাকিগুলোর কম্পেয়ারে ছোট, ঠিক আছে। তখন আমরা একবার ক্যান্ডেল চার্টটাও দেখে নেব যে ক্যান্ডেল চার্টে কীরকম ফরমেশন হচ্ছে। ক্যান্ডেলও আমরা এখানে দেখছি একটা ছোট নেগেটিভ ফরমেশন হয়েছে, প্লাস এখানেও একটা নিচে বার তৈরি হয়েছে কন্টিনিউয়াসলি ওপরে বারের তুলনায়। এখানে আমরা অ্যালার্ট হয়ে যাব, ঠিক আছে। এখানে আমরা কি হব, অ্যালার্ট হয়ে যাব। এবং first time, for the first time যখনই ওপরে কোনো রকম শ্যাডো থাকবে না এবং নিচে ওপরে কোনো রকম শ্যাডো থাকবে না এবং নিচে একটা শ্যাডো তৈরি হবে, তখনই আমরা কিন্তু এই যে লং ট্রেড আমরা এখানে যে বাই করে যে প্লে করছিলাম সেটা বন্ধ করে সেটাকে ক্লোজ করে সেল প্লে করব, ঠিক আছে, বা শর্ট প্লে করব। লং প্লে কি শর্ট প্লে কি, ওগুলো লং প্লে হলো কোনো একটা আগে বাই করে পরে সেল করা, বা নিচের দামে বাই করে ওপরের দামে সেল করা, সেটা হলো লং প্লে। আর শর্ট প্লে কি, ওপরের দামে সেল করে আগে নিচের দামে এসে বাই করা, সেটা হলো শর্ট প্লে, ঠিক আছে। আগে বেচে দিয়ে তারপরে যখন যদি প্রাইস যদি নিচে আসে তখন কিনে নেওয়া, সেটা হলো শর্ট প্লে। এবার এখানে আমরা শর্ট প্লে করব। বাজারে দু রকমভাবেই কাজ হয়, আগে কিনেও কাজ হয়, আবার আগে বিক্রি করেও কাজ হয়। মানে ওপরের দিকেও আপনি প্লে করতে পারবেন, আবার নিচের দিকেও প্লে করতে পারবেন, as simple as that. O long play মানে হলো ওপরের দিকে প্লে করছেন, আর শর্ট প্লে মানে যখন বাজার পড়ছে তখন প্লে করছেন, that's it, ঠিক আছে। এবার এখানে যখন কোনো ওপর দিকে বার নেই এবং লাল রঙের ক্যান্ডেল এবং বড় ক্যান্ডেল, এখানে দেখুন একটা বড় ক্যান্ডেল, এখানে আমরা অ্যালার্ট হয়ে যাব কি এখানে একটা সেল সিগন্যাল আছে, এখানে কোনোভাবেই আমরা বাই করব না, ঠিক আছে, ক্লিয়ার বোঝা গেল? আমরা যে শর্টটা করেছিলাম সেখান থেকে আমরা বেরোবো কোথায়, যখন আমরা ডোজি টাইপ ক্যান্ডেল দেখব। এখানে আমরা পারফেক্ট ডোজি টাইপ ক্যান্ডেল দেখতে পাচ্ছি। এখানে যে এখানে যে আমরা যে অ্যারোটা এঁকেছি এখানে আমরা পারফেক্ট ডোজি ক্যান্ডেল দেখতে পাচ্ছি, যেখানে দুদিকে বোথ সাইডে উইক আছে এবং মাঝখানের যে দাগটা সেটা একদম নেই, ঠিক আছে। এখানে আমরা অ্যালার্ট হব যে আমরা আমাদের ট্রেড থেকে কিন্তু বেরোতে হবে বস, আমাদের যে শর্ট ট্রেড ছিল সেখান থেকে বেরোতে হবে। এবং তারপরেই এক থেকে দু দিনের মধ্যে যদি আমরা গ্রিন ক্যান্ডেল পাই এবং তার নিচে যদি কোনো উইক না থাকে, আমরা কিন্তু শর্ট ট্রেড থেকে বেরিয়ে যাব এবং লং ট্রেডে ঢুকবো, ঠিক আছে। শর্ট ট্রেড থেকে বেরিয়ে যাব, লং ট্রেড থেকে ঢুকবো। এরপর কন্টিনিউয়াসলি ট্রেড কন্টিনিউ হচ্ছে, চলছে। এখানে একবার আমাদের ডোজি মানে কি ইনডাইরেকশন বা পজ, ডোজি মানে ইনডাইরেকশন বা পজ, সেল কিন্তু নয়। একটা ডোজি ক্যান্ডেল হয়েছে মানে এখানে আমাদের বাজারটা দাঁড়িয়ে আছে, এখানে একটা পজ নিয়েছে, এখান থেকে বাজারটা একটা একটা নিচের দিকে আসতে পারে, কিন্তু আমরা ডিসিশান নেব যতক্ষণ না এই ডোজির পরে গ্রিন গ্রিন কন্টিনিউয়াসলি ডোজি হলো, তারপরে একটা ডোজি হলো, তারপরে রেড যতক্ষণ না হচ্ছে আমরা কিন্তু বাই লেগটাকে কাটবো না বা সেল লেগে এন্ট্রি করবো না, ঠিক আছে। আমরা এই এখানে যেমন দেখতে পাচ্ছি এখানেও একটা কন্টিনিউয়াসলি আগে আপ ট্রেন্ড ছিল, আপ ট্রেন্ডের পরে একটা ডোজিও হয়েছে, ঠিক আছে। এটা আমাদের অ্যালার্ট দিয়েছে যে এখান থেকে বাজারে একটা কিছু হতে পারে, মানে নিচের দিকে আসতে পারে, কিন্তু তার পরেরটায় অলমোস্ট নেই নিচের যে শ্যাডো, এবং তার পরের দুটো ক্যান্ডেলে একদমই নেই এবং ওপরের দিকে যাচ্ছে। তার মানে কি, এটা একটা পজ ছিল। এবং আমরা যদি ক্যান্ডেলে দেখি, ক্যান্ডেলেও আমরা এখানে তিন চার দিনের পজ দেখতে পাচ্ছি, তার মধ্যে একদিন রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি। এখানে যেদিন আমরা রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এখানে সেখানে একটা উইক বাট কালারটা আমরা গ্রিন দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং ডোজিতে কালার ম্যাটার করে না, কিন্তু তাও এটা একটা কন্টিনিউয়েশন প্যাটার্ন, সেটা আমরা বুঝতে পারছি। আজকের ক্লাস থেকে আমরা কি শিখলাম? আজকের ক্লাস থেকে শিখলাম যে ক্যান্ডেলের থেকে heikin Ashi chart অপেক্ষাকৃত স্মুথ ট্রেন্ড ফলো করার জন্য এই প্রতিদিন একদিন লাল একদিন সবুজ যেটা মার্কেটে ডেইলি বেসিসে হয়, সেটা এখানে অতটা এফেক্ট পড়ে না। এখানে যদি একটা কন্টিনিউয়াসলি ট্রেন্ড যদি পজিটিভ থাকে তাহলে ওপরের দিকে যাবে, যদি ট্রেন্ড মোটামুটি নেগেটিভ থাকে তাহলে এটা নেগে নিচের দিকে আসবে। That's it. এটার সবথেকে প্লাস পয়েন্ট কি, এখান থেকে আমরা বড় ট্রেন্ড একটা প্লে করতে পারি। কিন্তু এটার ড্রব্যাক কি হাইকানাইচির? হাইকানাইচির ড্রব্যাক হলো এখান থেকে আমরা রিয়েল টাইম প্রাইসটা পাই না। এখানে আমরা প্রাইসটা যেটা পাই সেটা হলো ডিলেড প্রাইস। ডিলেড প্রাইসের মাধ্যমে আমরা যে কাজটা সেটা আমাদের অপেক্ষাকৃত ডিলে হতে পারে, ঠিক আছে। এটা সুইং ট্রেডিংয়ের জন্য ওয়ান অফ the best না বলবো না, তবে গুড, ঠিক আছে, এটাকে প্লে করা যেতে পারে। কিন্তু আপনারা যদি দুটোর কম্বিনেশান ইউজ করেন, মানে হাইকানাইচির সঙ্গে এই ক্যান্ডেল স্টিক, তাহলে খুব ভালোভাবে এটা আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। আজকের ক্লাস এই পর্যন্তই। পরের দিন আমরা রেনকো সম্পর্কে ক্লাস হবে, তারপরের দিন পয়েন্ট অ্যান্ড ফিগার চার্ট পড়বো। এবং প্রতিটা ক্লাস, আগের ক্লাসেও যেটা আপনারা আমাদের আপনাদেরকে বারবার বলেছি, আজকেও আমি একই কথা প্রতিদিন রিপিট করে যাচ্ছি। এবার যাদের শোনার হবে তারা শুনবেন, না শুনলে আমার কিছু করার নেই। প্রত্যেকটা ক্লাস মন দিয়ে খাতা পেন নিয়ে লিখে করবেন এবং হাইকানাইচি চার্টটা অনুগ্রহ করে নিফটির দশটা স্টকের মধ্যে টপ টেন স্টকে প্র্যাকটিস করে আমাকে হোয়াটসঅ্যাপে যে লিঙ্ক আছে অ্যাবাউট সেকশানে বা এই ডেসক্রিপশানে, ডেসক্রিপশানে প্রবাবলি দিতে দেওয়া সম্ভব হলে দেবো, কিংবা আপনি আবার অ্যাবাউট সেকশানে যেখানে আমাদের চ্যানেলের হোম পেজের চার্টেজের যে নাম আছে তার নিচেই যেটা welcome to ChartEdge, ওখানে ক্লিক করবেন। ওখানে দেখবেন দুটো লিঙ্ক আছে, একটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক chartedge ডট ইন এবং হোয়াটসঅ্যাপ হেল্পলাইনের লিঙ্ক। হোয়াটসঅ্যাপ হেল্পলাইনে আমাদেরকে পাঠাতে পারেন, আমি বা আমার টিম অবশ্যই আপনাদের এখানে কিভাবে কাজ করেছেন, ইভ্যালুয়েট করেছেন সেটা আমি আপনাদের জানাবো। এবং বলছি উইদাউট টেকিং এনি মানি সেটা আমরা করব, মানে টাকা নেওয়া কোর্স বিক্রি করার ইন্টেনশান না। যারা কোর্স নেওয়ার তারা এমনিই নেয়, এমনিই করে। আমাদের এখানে টাকা নিয়ে কোর্স বিক্রি করার কোনো ইন্টেনশান নিয়ে আমরা এই ক্লাসগুলো বানাচ্ছি না, কিন্তু আপনারা যাতে শিখতে পারেন মন দিয়ে, তারা সেই জন্য রিকোয়েস্ট করছি মন দিয়ে প্রত্যেকে কাজটা করুন। ঠিক আছে, আজকের মতো ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।